নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ দেখছো। তো এই যে আমি ঠাকুর ঘর পরিষ্কার করছি বন্ধুরা, এই ঠাকুর ঘরে একটু ধুলো ময়লা বেশ জমেছে এবং অনেক পেপার, পলিথিন, যেগুলো ঠাকুরের ফল নিয়ে আসা হয়, বাতাসা নিয়ে আসা হয়, সেগুলো সব থেকে থেকে অনেক জমে গেছে। এই তেলের বোতল নিয়ে আসা হয়, গোলাপ জল, গঙ্গা জল, এই সব। তো সেই বোতলগুলো অনেক জমে গেছে ঠাকুর ঘরে, অনেক জিনিস, পুরনো জিনিস জমে গেছে। তার জন্য আমি একটু ওইগুলো বের করে একটু ঝাড় মোছ করে নিচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, আমার ছোট্ট ঠাকুর ঘর। তো আমিও চেষ্টা করি এটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, সাজিয়ে গুছিয়ে রাখার, কিন্তু পারি না বন্ধুরা সব সময় করে উঠতে। এই সংসারের কাজকর্ম, বাচ্চাদের সামলে। তো আমাদের বাড়ির ঈশান কোণে এখানে সিংহাসন রেখে এই যে সব ঠাকুর সাজিয়ে গুছিয়ে যতটা পারি রেখেছি। ঠাকুরের বইপত্র রয়েছে, মাঝে মধ্যে সময় পেলে মোটামুটি পড়ি। তো বন্ধুরা, মেঝেটা একটু দাগ হয়েছে, তো এই মেঝো পরিষ্কার করার জন্য, টাইল পরিষ্কার করার জন্য সেই লিকুইডটা নিয়ে আসতে হবে। তো শঙ্কর বাবা আসুক, সে এনে দেবে, দিলে ওইটা দিয়ে ঘষে দিলে আরও ঠাকুর ঘরের টাইলটা আর মেঝোটা এই যে কালি পড়ে গেছে। সব সময় ধুনো আর প্রদীপ ধূপ জ্বালা হয়, তো সেই কালিগুলো পড়ে যায়। তো তার জন্য একটু কালো কালো লাগছে, এখন মুছে দিয়েছি। তো এইটা, সেই লিকুইডটা নিয়ে এলে ঘষে দিলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আগে আমি যাই হোক, মোটামুটি ঠাকুর ঘরটা যতটা পেরেছি পরিষ্কার করেছি। শরীরটাও তো সুস্থ ছিল না, আমার ছোটো ছেলেটাও এখন অসুস্থ, তাই মনটাও খুব খারাপ লাগছে। তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এই যে আজকে একটি নতুন জিনিসে আমি রান্না করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আসবেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, এই যে আমি ঠাকুর ঘর পরিষ্কার করে তারপরে এই ফুল তুলে নিয়ে চলে এসেছি। আমাদের বাগানে তো এখন প্রচুর ফুল। তো ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দেওয়ার পরে মালা করে দিই যখন পারি মোটামুটি। তো কৃষ্ণকালী মাকে মালা দিই প্রত্যেক দিন, তার মধ্যে শিব ঠাকুরকে ও মালা দেওয়ার চেষ্টা করি। তারপরে রয়েছে এই লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে, তাতেও মালা দেওয়ার চেষ্টা করি। তো যেদিন যেমন পারি মোটামুটি তো মালা করে দিই। তো সময় তো অনেকটা লাগে, তার মধ্যে এই ছোটো ছেলেটা অসুস্থ রয়েছে, তাকে আবার মানে সময় মতো খেতে দিতে হবে। তারপরে শঙ্কু গেছে কোচিংয়ে, সে এসে যাবে। তো এই সব গুছিয়ে উঠতে অনেকটা সময় লাগে। তাই এই সব প্রত্যেক দিন সব ঠাকুরকে মালা দেওয়া হয় না। তো যেদিন পারি মোটামুটি কৃষ্ণকালী মাকে মালা পরাবো। তো মাঝে মধ্যে এক আধ দিন বাদ হয়ে যায়, ফুল থাকে না বা সময় থাকে না, এরকম হয়ে যায়। তো যাই হোক, আমি এই যে কৃষ্ণকালী মাকে মালা করে দিয়েছি, ওদিকে হচ্ছে পুজো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই পুজো দেওয়ার পরে হচ্ছে আমি হচ্ছে এই রান্না করব, মানে এই যে নতুন জিনিসে মানে হচ্ছে এই মাটির কড়াইতে রান্না করব, কারণ এই গরমে পেটের সমস্যা খুব হচ্ছে এবং ছোটো ছেলেটারও শরীর ভালো না, তাই বলছে যে এই বলে নাকি মাটির কড়াইতে হাঁড়িতে রান্না করে খেলে এই পেট ঠান্ডা হয়, খুব ভালো হয়, পেটের সমস্যা কম হয়। তার জন্য আমি ভাবছি যে এতেই রান্না করব। তো বন্ধুরা দেখুন, উনানটা দেখতে কীরকম একটা লাগছে, কারণ আমি এটা লোহার বার্নার দিয়ে উনানটা বানিয়েছিলাম, নিরামিষ মানে উনান। তো সেইটা যাতে এই মাটির কড়াইটা বসে গেলে ভেঙে যাবে, কোথায় জোরে বসে যাবে, তারপরে ওটা পড়ে যাচ্ছে, তার জন্য কী করলাম না এই মাটি দিয়ে এরকম পদ্ধতি করেছি। তো এই মাটির কড়াই কি আর বেশি দিন টিকবে? তো কখনো বলতে কখনো ভেঙে যাবে। তবে ইচ্ছেটা যে মাটির কড়াইতে রান্না করে খাবো, তো সেই ইচ্ছেটা পূরণ হয়ে যাবে। তো যখন মাটির কড়াইটা ভেঙে যাবে, উনানের উপর থেকে এই যে ডবল উনান তৈরি হয়ে রয়েছে, এটাকে আবার খুলে দেব। তো এই যে আমাদের অনেক জ্বালানি রয়েছে চারদিকে, কিন্তু এই গরমের মধ্যে মাটির উনানে রান্না করা সম্ভব হয়নি। তো মাঝে মধ্যেই রান্না করি, যখন এই খুবই পেটের সমস্যা হয় তখন মনে হয় এই গ্যাসে রান্না খেয়ে মনে হচ্ছে এরকম হচ্ছে, তখন আবার এই মাটির এই কড়াইতে আর পেতলের হাঁড়িতে করে আবার এই মাটির উনানে রান্না করি। তো খেয়ে কিন্তু ঠিক হয়, কিন্তু সব সময় এই রান্না করতে করা হয় না, কারণ এই গ্যাসে রান্না করা তো একটু বেশ সহজ এবং হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং কোনো ঝামেলা থাকে না, ধোঁয়া লাগে না। তো সেটার যখন মানে হাতে কালি লাগে না। এই সব যখন সুবিধা থাকে তখন। আর বাড়িতে তো শঙ্কর বাবা গ্যাস সব সময় ভরে নিয়ে আসে, কোনো অসুবিধা থাকে না। তারপরে বলে যে এত কিছু কষ্ট করেও মাটির উনানে রান্না করতে হবে না, আর হচ্ছে ওই কড়া হাঁড়ি ওই সব কালি করতে হবে না, এই বলে। তার জন্য তো ওই গ্যাসে রান্না করাই বেশি হয়ে যায়। আর তাড়াতাড়ি করে এসে গ্যাসেই বসিয়ে দিলাম। তো এই মাটির উনানে রান্না করার আর সময় হয়ে ওঠে না, কিন্তু মাটির উনানে রান্না করে খেলে তার একটা স্বাদ আলাদা আর গ্যাসে রান্নার স্বাদ আলাদা, এটা বোঝা যায়। তো যখন খুব পেটের সমস্যা হয় এই তখন কী করি না, এই মাটির উনানেই রান্না করে খাই। আর আমাদের মাটির এই কড়াই রয়েছে, আর পিতলের হাঁড়ি রয়েছে, সেইগুলো করেই রান্না করি মাটির উনানে। তো আজকের এই যে রান্না করেছি, এই আমি ছোটো ছেলেটাকেও খেতে দেবো, বড় ছেলেটা কোচিং থেকে আসেনি। আর হচ্ছে এই আলু, বেগুন, কাঁচকলা সিদ্ধ ভাতই করলাম।
তো শরীর যখন বেশি অসুস্থ লাগে তখন এই মাটির হাঁড়িতে রান্না, পিতলের হাঁড়িতে রান্না, মাটির উনানে রান্না, এই সবগুলো মানা হয়। কিন্তু আগে থাকতে মানে সব সময় যদি করা হতো তাহলে হয়তো আরও ভালো হতো, কিন্তু করা হয় না। এই যে গ্যাসে রান্না করার পরে আর উনানে রান্না করতে ইচ্ছেই হয় না। তারপরে এই গরম, শীতের সময় ভালো লাগে গরমের কাছে বসে রান্না করতে, তো এখন মানে ইচ্ছে হয় না। তো বা ছোটো ছেলেটারও শরীর অসুস্থ, এই বুকে ব্যথা করছে, পেটে ব্যথা করছে, তার জন্য ওকে এই যে রান্না করে দিচ্ছি।
হ্যাঁ, বসে থাকে, ছুটি পড়েছে, টিভি দেখছে বসে বসে, আর এই রোদের মধ্যে খেলাধুলা করছে। তার মধ্যে গরম তো প্রচুর, জলও হয়তো অনেক সময় ঠিকঠাক কাজ খাচ্ছে না, খুব চিৎকার করে খাওয়াতে হয়। তারপরে ওকে ওই যে হ্যাঁ, বেগুন আলু মাখিয়ে বলছি, আজকের মাটির হাঁড়িতে রান্না করেছি, কড়াইতে খেয়ে বল। সে ওই যে বলছে, মা ভাতটা খুব সুন্দর লাগছে। আর তো যাই হোক, তারপরে ওকে ওই যে ডাক্তারের কাছে নিয়ে এসেছি। তো একটু শরীর অসুস্থ হয়েছে, তো এই যে ডাক্তার দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা বেশি আর বড় করব না, তোকে একটু ডাক্তার দেখিয়ে নেব। এই যে ডাক্তারবাবু আসছে, একটু ডাক্তার দেখিয়ে নেব, কারণ ওর বুকে ব্যথা করছে, তার জন্য খুবই চিন্তা হচ্ছে। এই ছোটো বাচ্চার বুকে ব্যথা বলছে। তো ইনি হার্টের ডাক্তার, আমাদের এখানে বাজারে আসে। তাই বলছি এখানে সাময়িকভাবে দেখাই, ওর বাবা আসুক, বাইরে কোথাও নিয়ে যাব। তো দেখি ঔষধ খাইয়ে দেখি কয়দিন কেমন থাকে। তারপরে আমরা ডাক্তার দেখিয়ে এই যে ওষুধ নিয়ে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, এই পর্যন্ত, টাটা।